সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আবার নেইও, কেননা আপনাদেরকে ছেড়ে অনেকদিন মিডিয়ার বাইরে আছি। আমার পরীক্ষা চলতেছে, আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও করব, কিন্তু আমি সময় পাইনি, পরীক্ষার খুব চাপে আছি। তো দর্শক বন্ধুরা, দেখেন আমি যেখানে আছি এটা কিন্তু আমার গ্রাম। আমার গ্রামের এই চারিপাশে, এর আগেও হয়তো আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, চারিদিক পাথার এলাকা আমাদের। এই পাথার এলাকাটা কিন্তু যখন পানি ছিল না তখন কিন্তু আমি ভিডিও করে দেখাইছি। কিছুদিন আগে বিপ্লবকে সঙ্গে করেও ঈদের একটা ভিডিও করছি, আপনারা সবাই হয়তো দেখছেন। এই জায়গাটা কিন্তু পানি কিন্তু ছিল না, এখন দেখেন চারিদিকে এত পরিমাণ পানি আসছে যা বলার বাহিরে। আর নৌকা ছাড়া তো এখানে যাতায়াত করা সম্ভবই না, একেবারেই অসম্ভব। দেখেন চারিদিকে কত পানি। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, অনেকেরই হয়তো ভালো লাগতেছে এই পানি দেখতে, অনেক ভালো লাগতেছে, অবশ্যই আসবেন ঘুরতে। কিন্তু আমরা দেখেন এখানে থাকতে থাকতে মানে অসহ্য, আমাদের খুব ইয়া হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে এক কথায়। আমরা রেগুলার যেহেতু যাতায়াত করি, সেই ক্ষেত্রে পরীক্ষা দিতে সমস্যা হয়, নৌকা লেট হয়। আবার একটা মানুষ যদি বড় ধরনের কোনো সমস্যা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ডক্টরের কাছে নিতে গেলে নৌকায় যাতায়াত করতে সমস্যা হয়, সময় লাগে। আপনারা সবই বুঝতে পারতেছেন। এটা আসলে অতিথি হিসাবে দু একদিন যারা ঘুরতে আসবেন, বেড়াইতে আসবেন, তাদের জন্যে হয়তো ভালো লাগবে, কেননা আপনারা সবাই ঘুরবেন বেড়াবেন। আর দর্শক বন্ধুরা, দেখেন এই জায়গাটায় কিন্তু মানে মাছ পাওয়া যায়, অনেক মাছ এখানে চাষ হয় না, ন্যাচারাল মাছ। আপনারা খাইতে চাইলে অবশ্যই আমার বাড়িতে আসবেন ঘুরতে, ন্যাচারাল মাছ আপনাদের খাওয়াবো। আর যে কথাটা বলতে চাচ্ছি, আমি কিন্তু যাচ্ছি কোথায় আপনারা অনেকেই ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার টিমের সবার কথা মনে পড়ছে, সবার সাথে একটু দেখা করতে। তো দর্শক বন্ধুরা, সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকেন। আমি কোথায় কোথায় যাই আপনাদেরকে আজকে সবই ভিডিও করে দেখাবো। চলুন যাওয়া যাক। আসলে দর্শক বন্ধুরা অলরেডি চলে আসছে, এটা হচ্ছে ফরিদপুর বাজার, এখানে চলে আসছে, বাজারের ভিতরে চলে আসছে দর্শক বন্ধুরা। আর আমার এখান থেকে শুটিং স্পটে যাইতে টাইম লাগবে হচ্ছে মিনিমাম 20, 22, 25 মিনিটের মতো। তারপরে যদি গাড়ি ছাড়ে তারপরে। আর আমি এখন আছি অটোতে, অটো থেকে যাওয়া একটু সমস্যাই হবে বা একটু দূরে হয়ে যাবে, তাই আমি চেষ্টা করব আশেপাশে সিএনজি দেখার জন্য। কিন্তু এখন এই জায়গা সম্ভব না, এই জায়গার থেকে এই সিএনজিগুলি যায় না, আমি যেদিক যাব ওই দিক যায় না। তো সামনে আগায় গিয়ে দেখব, আর গাড়িটা আমাকে সামনে গিয়ে নামিয়ে দিবে। তো দর্শক বন্ধুরা, যেহেতু আমি বাজারে আছি সেক্ষেত্রে এখন ভিডিও করাটা ঠিক হবে না, আর এদিক ওদিক লোকজন তাকিয়ে দেখছে, হয়তো আপনারা ওটা লক্ষ্য করে দেখতে পারতেছেন না। তো আপাতত ভিডিও বন্ধ রাখবো। তো অলরেডি যেহেতু বাজারে ঢুকে পড়েছি, এখন আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো না, ভিতরে যাই তারপরে আপনাদের সাথে দেখা হবে। দর্শক বন্ধুরা, আমি ইতিমধ্যেই সিএনজির ভিতর থেকে নামলাম। আসলে দেখেন এই জায়গাটা অনেক দিন বলতে কি বেশ কিছুদিন পরে আসলাম, ভালো লাগতেছে, কত চেঞ্জ হয়ে গেছে। এই পাশে কিন্তু পুকুর ছিল দুই পাশেই, কিন্তু এত কিন্তু পানি জল কিন্তু এত ছিল না। তো এসে দেখতেছি সবকিছু চেঞ্জ লাগতেছে। আর ভিডিও করতেছে, এই দিক এই রাস্তা ধরেই যেতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট হাঁটলে পারেই আমি ওই জায়গায় পৌঁছাইতে পারবো। ওখানে আমার টিমের সবাই ভিডিও করতেছে। আসলে এই জায়গাটা এসে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই জায়গায় কত ঘোরাফেরা করছে, গান বাজনা করছে। আসলে এই কয়েকটা দিনের ব্যবধানে যদি এইরকম হয়, তাহলে ভবিষ্যতে তো আরো অনেক কিছু করতে হবে। পড়াশোনা করে বা অন্য কোনো কিছু করে বা কোনো কিছু যদি বাইরে যা করি, তখন এই জায়গার কথা তো আরো অনেক মনে পড়বে। আসলে কি বলবো, এখানে এসে দেখেন মুখে কত সুন্দর হাসি ফুটেছে। আমি কিন্তু ঘরের মধ্যে সব সময় ছিলাম, আর পানি তো আমাদের চারিপাশে পানি, ভিডিও করে তো আপনাদেরকে দেখালাম নি। এই জায়গাতে আইসাই আমার মাতাল মাতাল লাগে, পারতাম যদি থাইকা যাইতে সবারই সাথে, মনটাই আমায় জোড়ায় যেত পাবনা জেলায় থেকে, আমার মন বসে না। বলবো না আর, বললে পারে আপনারও মন খারাপ হইবে নি। যাই হোক, আসলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে আপনাদেরকে সঙ্গে করে। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, ভালো আছো? আমাদের চ্যানেলের একজন মানুষ। তো ভাই, ঈদ কেমন কাটলো?
কাটলো ভাই ভালোই।
এই গাড়ি যাইতো, আর আমি হাঁটি হাঁটি পায়ে পায়ে চলে যাচ্ছি। আপনাদের আজকে সঙ্গে করে নিয়েই যাব শুটিং স্পটে। চলুন দেখিয়ে নিয়ে আসি কত দূর, কোন জায়গা।
আর বাড়িতে বসে বসে ভালো লাগে না, কি করব, এই একটু পর পর বইয়ের পাতা খুলি। সারা বছর পড়াশোনা করি নেই, আপনাদেরকে আনন্দ বিনোদন দিয়ে বেড়াইছি। হলে যার কীরকম কি লিখবির পারে। সম্ভবত আমি যখন মিডিয়াতে আসি নাই দর্শক বন্ধুরা, তার আগে স্টুডেন্ট ভালো ছিলাম, মানে ভালো বলতে খুবই ভালো ছিলাম। যেমন ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করছি, খুবই ভালো। তারপরে যখন আস্তে আস্তে হাই স্কুল লাইফে আসলাম, ওই জায়গায় এসে পড়াশোনাটা একটু নষ্ট হলো। একটু নষ্ট হলো তো আবার কিভাবে, ওই গানের জগতে এসে গান বাজনা তো করলে এখানে অনেক মনোযোগী হতে হয়, বা একটা গান মুখস্থ করলে। এই যে বাড়িতে অনেক শুটিং করা হয়েছে, দেখেন চারিদিক, এই সমস্ত বাড়িতে শুটিং করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমি ক্যামেরাটা বন্ধ রাখছিলাম কেননা আশেপাশে এখানে গাড়ি আছে অনেকগুলি, বালি লোড দিচ্ছে, যে কারণে শব্দ বা ব্যাকগ্রাউন্ড বাইরের আদার সাউন্ড ঢুকবে জন্যে আমি বন্ধ রাখছিলাম। আসলে দেখেন, আমি কিন্তু এই জায়গা কিন্তু আমাদের শর্ট চলছে, শুটিং চলছে। এই জায়গা দেখেন পানি চলে আসছে, আশ্চর্য, এটি দেখি নেই, এই আজকে এসে দেখতেছি। এই জায়গা কিন্তু অনেক শুটিং চলছে এই বাগানের মধ্যে, এখানে পানি আসছে। আবার এই পাশেও শুটিং চলছে, এই পাশেও কিন্তু পানি চলে আসছে। কি অবস্থা হয়ে গেছে দেখেন, আমি তো জানিই না এত কিছু। আসলে না আসলে পারে জায়গায় যাতায়াত না করলে এরকমই হয়। দেখেন কত দূর পানি চলে আসছে। এই কারণে হয়তো আমাদের ওই দিক পানির সংখ্যাটা একটু বেশি হয়েছে, একটু না অনেক বেশি হয়েছে। আর যদি 1 থেকে 1.5 হাতের মতো পানি যদি বাড়ে, আমরা বাড়িতে থাকতে পারবো কিনা জানি না, বাড়িঘর ডুবে যাবে। এই দেখেন কত দূর আসছে, আশ্চর্য। যাই হোক, এবার পানি অনেকটাই দেখা দিল। প্রথমে পানি আসতে তো লেট হয়েছিল, বিশেষ করে মিনিমাম 15 দিনের মতো লেট হয়েছিল। তো ভাবলাম এবার মনে হয় সেরকম পানি আসবে না বা পানি হইবে না, কিন্তু এরই মধ্যে যে এত পানি হয়ে গেছে তা তো ভাবার বাহিরে। এই দেখেন পানি কই চলে আসছে, আরে অবস্থা। এখন যে বাগানে শুটিং করা হয় সে বাগানে পানি আসছে কত দূর সেটাই দেখবো। তো ঠিক আছে, যাইতে যাইতে আপনাদেরকে ওইখানে গিয়ে দেখাবো দর্শক বন্ধুরা, ততক্ষণ আমার সাথেই থাকেন। অলরেডি দর্শক বন্ধুরা দেখেন আমি এই বাগানের মধ্যে চলে আসছি, যেখান থেকে আপনারা এত এত বিনোদন আনন্দমূলক ভিডিও পান। আর সামনেই এমকে ভিলেজ মিউজিকের শুটিং চলতেছে, ওইখানে গিয়ে আমি কিন্তু আপাতত কোনো কথা বলবো না, কেননা ভিডিও রেকর্ডিং করা হচ্ছে তো, তখন হয়তো কথা বলা যাবে না। কথা বললে ওই কথাটা ভিডিওর মধ্যে রেকর্ডিং হতে পারে। আমি যদি পারি বাহির থেকে আপনাদেরকে শুটিংয়ের লোকজন স্বরূপ সবাইকে ভিডিও করে দেখাবো। এই দেখেন, এইগুলি তো আপনাদের তো পরিচিত, আপনারা তো সব জায়গায় এখন চিনবেন নি। এই বাগানটাতেই সচরাচর সব গানের শুটিং বা ভিডিও, যত রকমের ভিডিও আছে সব এই বাগান থেকে করা হয়। আমি ইতিমধ্যে দেখতে পারতেছি ওইখানে অনেক শিল্পী আছে, ইনামুল আছে, রিয়ামণি আছে, তারপর বিপ্লব আছে, আরও অনেকে আছে। আর একটু কাছে আগায় গিয়ে আপনাদের দেখাই। এখন কিন্তু আমি কিন্তু কথা কিন্তু বন্ধ রাখবো, সেক্ষেত্রে আমি কিন্তু চুপচাপ থাকবো। সবাই নাচানাচি করতেছে, এখন কিন্তু কথা বলা যাবে না। তো আপনাদেরকে একটু একটু আমি ভিডিও করে দেখাইতে পারি। দেখেন, ওরা অনেক দূর থেকে আমাকে দেখছে, আসলে এখন কথা বলতে পারতেছে না যেহেতু ভিডিও চলতেছে। ওই সবাই কেমন আছো? তো চলে আসছি সবার কাছে, খুব খুশি খুশি লাগতেছে, মনে হচ্ছে নিজের আর একটা পরিবারের কাছে চলে আসলাম। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেই, ভিডিও রেকর্ডিং হচ্ছে।
ভাইয়া, তোমাকে নিয়ে থেকে সেটা তো বলতে চাও না।
শরীফ ভাই নিয়ে আসছে, তাছাড়া আমি আসতাম না।
আবার ওই গান ধরে, ওই গান যাচ্ছে না, একবার কোলে মো কাট দিলাম, আবার ওই গান ধরে।
প্রাণের নানা এখন ভিডিও করতেছে, তো এই মুহূর্তে চলে যাই, কথা পরে বলবনি। ভালো আছো নানা?
হ্যাঁ না, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হ্যালো, শিল্পীদের আজকে দৃষ্টি আকর্ষণ করছে, তোমরা আজকে সবাই বাইসে গেছাও, ডাক্তার আমাকে এনে চেঁচামেচি করবেন নিষেধ করছে, তার কারণে প্রত্যেকটা আর্টিস্ট আজকে বাইসে গেছাও, তাছাড়া মূর্তির খবর ছিল।